হযরত মাওলানা তাকরীর পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. সকালে মায়া মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولى، لا ضد ولا ند ولا حد لمولى. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দেবনগর যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে বিশতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি আমার উস্তাদ আসাদাজে কারাম, আমার সামনে মুরব্বিন আযম, পর্দার পর্দানিশী মা ও বোনেগণ, মহান রব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন এরকম একটা কোরআনের মাহফিল, এরকম একটা দ্বীনি মাহফিলে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, কিছু কথা বলার, কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। এজন্য সকলেই দিল খুলে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আজকের সমাজের মাধ্যমে সবচাইতে বড় অবহেলিত হলো নামাজ। নামাজ সবচাইতে বড় অবহেলিত। হেলায় ধুলায় সময়টা নষ্ট করে দিতেছি, অথচ আমার আগে হুজুরে বয়ান করে গেছে নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। নামাজ পড়া প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। অর্থাৎ এই নামাজ আদায় করলে আল্লাহ তাআলা ওয়াদা করছে তাকে ফাহিশা কাজ থেকে বিরত রাখবে।
আর নামাজ কায়েম করতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ওয়া আকিমিস সালাত, নামাজ কায়েম করো। আর আল্লাহ তাআলা বলছে নামাজ আদায় করলে ফাহিশা কাজ থেকে বিরত রাখবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যারা নামাজগুলো আদায় করবে আল্লাহ তাআলা তাকে ফাহিশা কাজ থেকে বিরত রাখবে। এখন বলতে পারেন হুজুর নামাজ তো আদায় করি, দেখা গেছে সে চুরিও করে, নামাজ আদায় করে সে সুদও খায়, নামাজ আদায় করে সে পরে অন্যের জমি দখল করে, নামাজ আদায় করে সে বেপরদা চলতেছে, এর বোঝা যাইতে হবে তার নামাজ সঠিক হয় না, ঠিক কিনা? তার নামাজ হয় না। এই জন্য তার নামাজ তাকে ফাহিশা কাজ থেকে বিরত রাখে না। যদি নামাজ নামাজের মতন হয় অবশ্যই আল্লাহ তাআলার ওয়াদা সঠিক, অবশ্যই তাকে ফাহিশা কাজ থেকে নামাজ বিরত রাখবে। আজকে সমাজের মাধ্যমে আমরা নামাজ আদায় করি ঠিক, কিন্তু আমার আমারটা আমার কাছে ঠিক, আমার জমি আমার কাছে ঠিক, আমি চুরি করি তাও ঠিক, আমি সুদ খাই তাও ঠিক, আমি অন্যের জমি দখল করি জোর করে নিয়ে যাই এটাও ঠিক, কিন্তু নামাজ আদায় করতেছি, দেখা গেছে নামাজ আদায় করি কিন্তু আমাকে আমার নামাজ ফাহিশা কাজ থেকে বিরত রাখে না, বুঝতে হবে নামাজ সঠিকভাবে আদায় হয় না। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা সব কিছু কিন্তু দেখেন। ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, মানুষ যা কিছু করে সব কিছু আল্লাহ তাআলা অবগত, আল্লাহ তাআলা সব কিছু কি করেন জানেন। এই জন্য নামাজ নামাজের মতো যদি হয় অবশ্যই নামাজ আমাদেরকে ফাহিশা কাজ থেকে বিরত রাখবে। এই জন্য নামাজ সঠিকভাবে আদায় করা। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। এখন আমরা সাহায্য চাই কার কাছে? যখন কোন কোন মানুষ সাহায্য চায় বাবার কাছে, কোন কোন মানুষ সাহায্য চায় মাজারের কাছে, কোন কোন মানুষ সাহায্য চায় অমুক মানুষের কাছে, কিন্তু আল্লাহ তাআলা বলেন যে তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, তাহলে আমি তোমাদেরকে সাহায্য করব। হাদিস থেকে প্রমাণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মুসিবতের মধ্যে পড়তেন সঙ্গে সঙ্গে নামাজ দাঁড়ায় যেতেন আর আল্লাহ তাআলা ওই মুসিবত দূর করে দিতেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেছে নামাজের মাধ্যমে সাহায্য চাইলে আল্লাহ তাআলা অবশ্যই সাহায্য করবেন। কিভাবে দলিল? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, স্বামী আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ, মনুষ্য অসুস্থ, কেউ কেউ বলছে সে দুনিয়া থেকে চলে গেছে, অর্থাৎ হুজুরের কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নামাজের মাধ্যমে দাঁড়ায় গেলেন আর আল্লাহর কাছে সাহায্য চাইলেন। নামাজের সালাম ফিরাইতে দেরি, আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উঠি বসতে দেরি হয়নি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেছে নামাজের মাধ্যমে সাহায্য চাইলে আল্লাহ তাআলা কি করে? সাহায্য দেয়। এজন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। উলফত মে বরাবর কে ওয়াফা হো কো জফা হো, উলফত মে বরাবর কে ওয়াফা হো কো জফা হো, হর চীজ মে লজ্জত है अगर दिल में मजा हो, हर चीज में अगर लज्जत है अगर दिल में मजा हो। সব কিছুর মধ্যে মজা পাওয়া যায় যখন ওই জিনিসটা যদি সহিশুদ্ধভাবে হয়। যদি জিকির করি, জিকিরের মতো যদি জিকির করি, তাহলে ওই জিকিরের মধ্যে কি পাওয়া যায়? স্বাদ পাওয়া যায়। যদি নামাজ আদায় করি, নামাজের মতো যদি নামাজ পড়ি, নামাজের মতো কি পাওয়া যায়? স্বাদ পাওয়া যায়। এই জন্য মুহতারাম হাজরিন, নামাজ আমাদের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আমাদের মাধ্যমে আর কাফেরদের মাধ্যমে শুধু পার্থক্য হলো নামাজ। শুধু পার্থক্য কি? নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানের মধ্যে আর বেদ্বীনের মধ্যে, কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ পড়ে, তারা কি পড়ে না? নামাজ পড়ে না। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সময় মতো নামাজটা আদায় করলো না আর হেলায় দুলায় সময় চলে গেছে, এই নামাজটা কাজা করে নিল, ওই ব্যক্তিকে কাল কিয়াম ওই ব্যক্তি এক হুব্বা জাহান্নামের আগুনে জ্বলবে। বলো নাউজুবিল্লাহ। আশি হুব্বা কোথায় যাবে? জাহান্নামের আগুনে জ্বলবে। আশি হুব্বা সে জাহান্নামের আগুনে জ্বলবে। দুনিয়ার আগুন অথচ লাল, আর আখিরাতের আগুন হবে কালো কালো ধোঁয়া। আর একক তো নামাজ কাজা করার কারণে সে আশি হুব্বা জাহান্নামের আগুনে জ্বলবে, নাউজুবিল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নামাজ যারা নামাজকে আদায় করে না, জানিয়া শুনিয়া নামাজ ছেড়ে দিল, জানিয়া শুনিয়া এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, ওই ব্যক্তির নাম জাহান্নামের দরজার মধ্যে লেখা হয়ে যায়, নাউজুবিল্লাহ। আর অবশ্যই যখন তার নাম জাহান্নামের মধ্যে, জাহান্নামের দরজার মধ্যে লেখা হয়ে গেছে, অবশ্যই অবশ্যই সে জাহান্নামের মধ্যে অবশ্যই প্রবেশ করবে, নাউজুবিল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, নামাজ মানুষের জন্য জান্নাত আর নামাজ মানুষের জন্য জাহান্নাম। নামাজ আদায় করবেন তো জান্নাতে যাবেন, আর নামাজ আদায় করবেন না তো জাহান্নামে যাইতে হবে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত, জাহান্নামের মধ্যে একটা গর্ত আছে, ওয়াইল নামের একটা গর্ত, যে গর্তকে অনেক ভরপুর দিয়ে আযাব দিয়া সাজানো হয়েছে। প্রতিদিন একশতবার জাহান্নামীরা ওই ওয়াইল নামক দোজখ থেকে ফানা খায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ওয়াইল নামক দোজখের মধ্যে ওই ব্যক্তিদেরকে ফালানো হবে যারা বেনামাজ, নাউজুবিল্লাহ, যারা কি করে না, নামাজ পড়েন না, ওই ওয়াইল নামক দোজখের মধ্যে তাদেরকে ফালানো হবে, নাউজুবিল্লাহ। এই জন্য নামাজ সবচাইতে বড় দামি, আর নামাজ না পড়লে আমাদেরকে শাস্তি ভুগতে হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা অলসতার সাথে জামাতের সাথে নামাজগুলা আদায় করে না, অলসতা করে নামাজগুলা ছেড়ে দেয়, তাদেরকে পনেরো প্রকার শাস্তি দেওয়া হবে। কয় প্রকার? পনেরো প্রকার শাস্তি দেওয়া হবে। ছয় প্রকার দুনিয়ার মধ্যে, মৃত্যুর সময় তিন প্রকার, কবরের মধ্যে তিন প্রকার, আর কিয়ামতের ময়দানে তিন প্রকার শাস্তি দেওয়া হবে। মোট এই পনেরো প্রকার শাস্তি তাদেরকে দেওয়া হবে, নাউজুবিল্লাহ। যারা নামাজগুলা অলসতা করে, নামাজগুলা আদায় করে না, আজকে সমাজের মাধ্যমে নামাজটা হলো সবচাইতে বড় অবহেলিত। মসজিদ পাশে যত মসজিদ আছে, মসজিদের পাশে যত দোকান আছে, মানুষ দোকানে বসতে বসতে রাজি আছে, কিন্তু আজান হয়েছে তো মসজিদে যাইতে রাজি হয় না। দোকানে বসে বসে গল্প করবে তো নামাজটা আদায় করবে না। রসুল বলেন, যারা অলসতার সাথে নামাজটা আদায় করে না তাদেরকে পনেরো প্রকার শাস্তি দেওয়া হবে। ছয় প্রকার দুনিয়াতে, তার মধ্যে এক নম্বর হলো তার জিন্দেগির বরকত আল্লাহ তাআলা উঠাই নিবে, নাউজুবিল্লাহ। দুই নম্বর, তার চেহারা থেকে নূরটা উঠাই নেবে। তিন নম্বর, তার নেকি নেক নেকি থেকে তাকে বঞ্চিত করবে। এভাবে তাকে আস্তে আস্তে নেক কাজ থেকে তাকে বঞ্চিত করে দিবে। মুহতারাম হাজরিন, দুনিয়ার মধ্যে আমরা আসি, সবচাইতে আমরা আসি এ কারণে আমাদের রিজিক যেন আল্লাহ তাআলা বাড়ায় দেয়, আমাদের জিন্দিগি যেন আমাদের বরকত দ্বারা ভরপুর করে দেয়। আর যারা নামাজগুলো অলসতার সাথে ছেড়ে দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের এক নম্বর শাস্তি থাকবে তাদের জিন্দিগির বরকত আল্লাহ তাআলা উঠাই নেবে, নাউজুবিল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা নামাজগুলো ইহতিমামের সাথে আদায় করবে, দুনিয়ার মধ্যে যারা নামাজগুলো ইহতিমামের সাথে আদায় করবে, নামাজ কাল কিয়ামতের ময়দানে তার জন্য নূর হবে, হিসাবের দলিল হবে, নাজাতের জরিয়া হবে। সুবহানাল্লাহ। যারা নামাজগুলা সঠিকভাবে আদায় করবে, ইহতিমামের সাথে আদায় করবে, খুশু খুজুর সাথে নামাজগুলো আদায় করবে, সুন্দর করে ওযু করে নামাজটা আদায় করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নামাজ কাল কিয়ামতের ময়দানে তার জন্য নূর হবে, হিসাবের দলিল হবে, নাজাতের জরিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যারা নামাজগুলা হেলায় হেলায় দুলায় সময়টা নষ্ট করে দিবে, অলসতা করবে, নামাজটা আদায় করবে না, কিয়ামতের ময়দানে তার জন্য নামাজ নূর হবে না, হিসাবের দলিল হবে না, হিসাবের দলিল হবে না, নাজাতের উপায় হবে না, ওই ব্যক্তির হাসর হবে ফেরাউন, নমরুদ এবং হামানের সাথে। নাউজুবিল্লাহ। ফেরাউন আর নমরুদ এবং হামান কত বড় গাদ্দার ছিল, অমুসলিম ছিল, তাদের সাথে তার হাসর হবে, তাদের সাথে তার হাসর হবে। অথচ জিন্দেগি ভর তার নাম ছিল মুসলমানের তালিকার মধ্যে, আর নামাজটা না পড়ার কারণে, অলসতার করার কারণে হাসর হবে নমরুদ ফেরাউনের সাথে। নাউজুবিল্লাহ। এজন্য মুহতারাম হাজরিন, নামাজ আমাদেরকে পড়তেই হবে, আর নামাজ না পড়লে আমাদের শাস্তি অনিবার্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যখন গেলেন, জান্নাত জাহান্নাম যখন যখন ভ্রমণ করলেন, জাহান্নামের দৃশ্য দেখলেন, আর জাহান্নামের মধ্যে এমন একটা শাস্তি দেখলেন, যারা যে শাস্তিটা দেখলেন যে তাদের মাথাকে চূর্ণ বিচূর্ণ করা হইতেছে। জিজ্ঞাসা করা হলো, এদের শাস্তি এরকম শাস্তি কেন দেওয়া হইতেছে? বলা হয়েছে যে এরা ফরজ নামাজ না পড়িয়া ঘুমাই যাইত। নাউজুবিল্লাহ। এদের শাস্তি কিয়ামত পর্যন্ত এভাবে থাকবে। নাউজুবিল্লাহ। এই জন্য এই জন্য এরা হাজরিন, নামাজ কারোর জন্য জান্নাত আর নামাজ কারোর জন্য জাহান্নাম। যদি নামাজটা আদায় করি তো নামাজ আমার জন্য জান্নাত হবে, যদি নামাজটা আদায় না করি তো নামাজ আমার জন্য জাহান্নাম হবে। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, যখন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কোন জিনিস জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে, তোমাদেরকে কোন জিনিস কি করতেছে, জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে? তারা উত্তর করবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু মিন নুতঈমিল মিসকিন। আমাদেরকে জাহান্নামে নিয়ে যাইতেছে, আমরা নামাজগুলো আদায় করতাম না, গরিব মিসকিনদেরকে খাবার দিতাম না, সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম, কিয়ামত দিবসকে অস্বীকার করতাম, এই কারণে এই সময় আমাদের মৃত্যু চলে আসলো, আর আমরা এই কারণে জাহান্নামের দিকে যাইতেছি। নাউজুবিল্লাহ। তাহলে কয়টা কারণে? চারটা কারণে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। এক নম্বর হলো তারা নামাজটা আদায় করতো না। এক নম্বর কি? তারা নামাজটা কি করতো না? আদায় করতো না। দুই নম্বর, তারা অভাবী মিসকিনদেরকে খাদ্য দিত না। আর সমাজের মাধ্যমে অনেক মানুষ আছে, অনেক মা বোনরা আছে, হেলায় ধুলায় সময়টা নষ্ট করে দেয়। নামাজের মতো একটা তো মূল্যবান একটা একটা দামি জিনিস, তারা নামাজটা আদায় করে না। আর ওই ব্যক্তিদেরকে এই চারটা কারণে তাদেরকে জাহান্নাম নিয়ে যাইতেছে। এক নম্বর, নামাজটা আদায় করতো না। দুই নম্বর, অভাবী মিসকিনদেরকে খাদ্য দিত না। তিন নম্বর, সমালোচনাকারীদের সাথে সমালোচনা করত। আজ সমাজের মাধ্যমে সমালোচনা তো বহুত রয়েছে, কিন্তু সমালোচনা একজন করে, পাশে দিয়া পাঁচ ছয় জন বসে আরো সমালোচনা কি করে দেয়? বাড়ায় দেয়। কি করে? বাড়ায় দেয়। সাধারণভাবে একটা এক্সাম্পল, একটা উদাহরণ দিই। কোন ব্যক্তি যদি দোকানে বসে যদি বলে ও হুজুরে এরূপ, এই হুজুরে এরকম করছে, কি করছে, এরকম করছে। এবার পাঁচ ছয় জন এই বিরোধী আরো ছয়টা কি করে লাগাই দেয়, সমালোচনা করা শুরু করে দেয়। আর অথচ এমন একটা সময় চলে আসছে যে এই সময়ের মধ্যে মসজিদের পাক জায়গা, ওই জায়গার মধ্যে মানুষ ছাড়ে না, সমালোচনা ওই জায়গার মধ্যেও করে। নাউজুবিল্লাহ। মানুষ কি করে, মসজিদে বসেও সমালোচনা করে। অথচ দেখা গেছে যার পিছনে ফিরে পিছনে যার পিছনে আমি নামাজ পড়তেছি তার সমালোচনা করা কি করে না, যায় না। অথচ সমালোচনা করলে ওই ব্যক্তি জাহান্নামে যাইতে হয়। সমালোচনাকারীদের সাথে যারা সমালোচনা করবে ওই ব্যক্তি কোথায় যাবে? জাহান্নামে যাবে। আর কিয়ামতকে অস্বীকার করলে অবশ্যই তার ঈমান থাকবে না। ঈমান না থাকলে সে জান্নাতে কিভাবে যাবে? সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। এজন্য আমি আগে বলছিলাম যে নামাজ কত বড় দামি জিনিস। নামাজ না পড়লে কি করতে হয়? শাস্তি ভোগ করতে হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব লওয়া হবে। কি করা হবে? নামাজের হিসাব লওয়া হবে। এজন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের আমলে একটা ঘটনা বলি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের আমলে একজন ব্যক্তির ইন্তেকাল হলো। সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম ওই ব্যক্তিকে ওই ব্যক্তির জানাজা প্রস্তুত করানো হলো। জানাজা প্রস্তুত করানোর পরে দিয়ে দেখতেছে তার কাফনের কাপড় লড়তেছে। হঠাৎ করে তার কাফনের কাপড় যখন লড়া দেখলো, প্রত্যেকে দাঁড়ায় গেল, কেন তার কাফনের কাপড় লড়তেছে? রহস্যটা কি? কেন তার কাফনের কাপড় লড়তেছে? তার কাফন খুলে দেখতেছে একটা সাপ তার গলার মধ্যে পেঁচাইয়া পেঁচাইয়া তার গোশতগুলো খাইতেছে আর রক্তগুলো চষতেছে। গোশত কি করতেছে? খাইতেছে, আর রক্তগুলো কি করতেছে? চষতেছে। প্রত্যেক ওই সাপকে মারতে গেল, আর সঙ্গে সঙ্গে সাপের জবান খুলে গেল। সাপন সাপে বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে তোমরা আমাকে কেন হত্যা করতে আসতেছো? আমাকে কেন মারার জন্য আসতেছো? আমার তো কোনো কি নাই, অপরাধ নাই। আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিছে এই ব্যক্তিকে কিয়ামত পর্যন্ত এভাবে শাস্তি দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ। তখন লোকজন জিজ্ঞাসা করলো তার অপরাধটা কি? তখন সাপে উত্তর দিল, তার অপরাধ হলো তিনটা। এক নম্বর হলো সে আজান শুনিও নামাজ আদায় করতো না, আজান শুনিও জামাতে নামাজ কি করতো না, আদায় করতো না, যাকাত, মালের যাকাত দিত না। তিন নম্বর হলো, দুই নম্বর হলো মালের যাকাত দিত না, তিন নম্বর হলো আলেমদের কথা শুনতো না, আলেমদের কথা কি করতো না, শুনতো না। এই কারণে এই কারণে তার এই শাস্তি, এই কারণে কি তার এই শাস্তি। মুহতারাম হাজিরিন, তাহলে দেখেন দুনিয়ার মধ্যেই সেই শাস্তি অনিবার্যিত, সেই তার শাস্তি দেখা গেল যে কি করে নাই, আযান শুনিও নামাজটা আদায় করে নাই। আজকে সমাজের মাধ্যমে সবচাইতে বড় অবহেলিত হলো নামাজ। মসজিদগুলোর মধ্যে দেখা গেলে বোঝা যায় যে কত মানুষ আছে, আর বাজারে গেলে বোঝা যায় কত মানুষ আছে, মাহফিলে আসলে দেখা যায় কত মাহফিল, কত মানুষ বসে আছে, আর যখন মাহফিলের দোকানপাটে দেখা যখন যাওয়া হয় তখন দেখা যায় কত মানুষ আছে। এই জন্য আজান শুনিও যারা নামাজটা আদায় করে না তাদের শাস্তি এরকম, যারা মালের যাকাত দেয় না তাদের শাস্তি এরকম, যারা আলেমদের কথা শুনিয়াও কানের মাসিও লড়ায় না, শুনিয়াও না শোনার ভান করে, তাদের শাস্তি হবে এরকম। মুহতারাম হাজরিন, এজন্য নামাজ কারোর জন্য নূর হবে, নামাজ কারোর জন্য হুর হবে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই ইনার কাছে একজন মুরিদ আসলেন, আসি বলতেছে যে হুজুর, যে দুই রাকাত নফল নামাজ পড়লে আল্লাহ তাআলা আমাকে কি দিবে? তখন হাদিসে আছে নামাজ কারোর জন্য নূর হবে, নামাজ কারোর জন্য কি হবে, হুর হবে। বললেন যে নামাজ যদি তুমি যদি সুন্দর করে যদি আদায় করো তাহলে তোমাকে জান্নাতের মধ্যে একটা কি দেওয়া হবে, সুন্দর একটা বউ দেওয়া হবে। তো তিনি নামাজ চলে গেলেন, নামাজ আদায় করতেছিলেন, দুই রাকাত নামাজ আদায় করবেন, যে আমি যদি চোখ খুলে যদি নামাজটা আদায় করি তাহলে মনে হয় আমার খুশু খুশু নষ্ট হবে, চোখটা বন্ধ করে নামাজটা আদায় করি। যখন চোখটা বন্ধ করে নামাজটা আদায় করলেন, আদায়ের পরে দিয়ে রাত্রেবেলা ঘুমাইলেন, জান্নাতে একজন ব্যক্তি আসি বলতেছে যে উঠো নাও, এই এই তোমার জান্নাতের এই এই যে তুমি নামাজ পড়ছো, নামাজের বদলতে আল্লাহ তাআলা তোমাকে একটা হুর দান করবে। ওই ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখতেছে কি সুন্দর চেহারা, কি সুন্দর হাড়, হাড়গুলোর ভিতরে মোজক তাও দেখা যাইতেছে। একটা সমস্যা, ওই ওই বউটা চোখে দেখে না, অন্ধ। যে হ্যাঁ এটা দিয়ে আমি কি করবো, আমার খেদমত করবে না। সঙ্গে সঙ্গে সকালবেলা হুজুর কাছে চলে গেল, যায় বলতেছে হুজুর আপনি তো বললেন নামাজ পড়লে জান্নাতে হুর হবে, আমি কিন্তু পাইছি কিন্তু অন্ধ। তখন হুজুর বললেন যে তুমি কিভাবে নামাজটা আদায় করলা? বলে আমি নামাজ যেন খুশি খুশি নষ্ট হবে এই জন্য আমি চোখটা বন্ধ করে নামাজটা আদায় করছি, যে এই কারণে যে তোমার তোমার হুরটা অন্ধ হয়েছে। তুমি যদি নামাজের মাধ্যমে চোখ বন্ধ করে নামাজটা আদায় করা যায় না, নামাজ যখন দাঁড়াইছেন তখন সেজদার দাগার দিকে তাকাইতে হবে, যখন আপনি রুকুতে গেছেন তখন বুড়ি আঙ্গুলের দিকে, পায়ের দিকে, বুড়ি আঙ্গুলের দিকে তাকাইতে হবে, যখন আপনি সেজদায় গেছেন তখন আপনার নাকের ডোগার মধ্যে তাকাইতে হবে, যখন আপনি আত্তাহিয়াতে শুরুতে বসছেন তখন আপনার কোলের মধ্যে, হাঁটুর মধ্যে তাকাইতে, দুই হাতের মধ্যে কোলের মধ্যে তাকাইতে হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, সুন্নতের খেলাফ হয়েছে, সুন্নতে কি হয়েছে, খেলাফ হয়েছে। এই জন্য সুন্নত মতে জীবন গড়া চাই। কি করা চাই? সুন্নত সুন্নত মতে জীবন গড়া চাই। আর যখন সুন্নত মতে জীবন গড়ব তখন সুন্নতের সাথে যখন জীবন গড়ব আমাদের ঈমানের সাথে মৃত্যু হবে। যার ভিতরে সুন্নত থাকবে সেই ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারবে। আর ঈমান কত বড় দৌলত, যে যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে যাইবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা তাকে দশ দুনিয়া পরিমাণ জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা নামাজগুলা অবহেলিত না করে নামাজগুলা সঠিকভাবে আদায় করতে চাই ইনশাআল্লাহ, সুন্নত মতে এবং ঈমানের সাথে যেন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া থেকে যেন যাওয়ার তৌফিক দান করে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।